সান্ধ্যকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হচ্ছে সলিল চৌধুরী শতবর্ষের স্মরণে শ্রী ভট্টাচার্য এবং জ্যোতি ভট্টাচার্যের পরিচালনায় সঙ্গীতানুষ্ঠান।
যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছি। মহাকবির এই অধীর প্রতীক্ষার অবসান ঘটেছিল বোধহয় সলিল চৌধুরীর মতো শিল্পীর আবির্ভাবে। সলিল চৌধুরী জন্মেছিলেন উনিশে নভেম্বর উনিশশো পঁচিশ সালে, আর ওনার জীবনাবসান ঘটেছিল পাঁচই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই। তার মতো ক্ষণজন্মা শিল্পীর এই সাত দশকের জীবনের শিল্প প্রতিভাকে এক জীবনে বোধ করি বোঝার মতো ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে নয়। তিনি একাধারে ছিলেন কবি, লেখক, সুরকার, গীতিকার, পরিচালক, আর অন্যদিকে গণসঙ্গীতকে জনগণের করে তুলতে তার জুড়ি বোধহয় আর মেলেনি। তিনি গণসঙ্গীতের সাথে আধুনিক বাংলা গানসহ তেরোটি ভাষায় গান রচনা করে বিভিন্ন ভাষাভাষীর মানুষের মনকে জয় করে গেছেন। তিনি একচল্লিশটি বাংলা গান, পঁচাত্তরটি হিন্দি ও সাতাশটি মালায়ালাম চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার কাজ করেছেন। এছাড়াও বিভিন্ন ভাষা যেমন মারাঠি, তামিল, তেলেগু, কানাড়া, গুজরাটি ইত্যাদি সঙ্গীতেও তার প্রতিভার ছাপ রেখে গেছেন। এত কিছু করতে গিয়েও তিনি কিন্তু ছোট ছোট বাচ্চাদের কথা ভোলেননি। তিনি অসংখ্য ছড়ার গান রচনা করে গেছেন, যা তার সুযোগ্যা কন্যা অন্তরা চৌধুরীর কণ্ঠে আজও অত্যন্ত জনপ্রিয়। আমাদের আজকের এই অনুষ্ঠান মূলত দুটি ভাগে আমরা বিভক্ত করেছি। প্রথম ধাপে আমাদের কিছু ক্ষুদে শিল্পীরা ছড়ার গান গাইবেন, আর দ্বিতীয় ধাপে আমরা বড়রা কিছু গণসঙ্গীত সহ বিভিন্ন বাংলা ও হিন্দি গানকে একত্রিত করে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। জন্মশতবর্ষে আজ আমরা আমাদের এই অনুষ্ঠান সলিল চৌধুরী মহাশয়কে উৎসর্গ করে শুরু করছি। ভালো লাগলে সঙ্গে থাকবেন, করতালি দিয়ে আমাদের এবং বাচ্চাদের উৎসাহিত করবেন।
ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ, সারা রাত ছেড়ে গলায় ডাকিস কেন জ্ঞান? তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি? আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ, সারা রাত ছেড়ে গলায় ডাকিস কেন জ্ঞান? তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি? আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। বলো তো, বলো না, বলো তো, পাপা পাপা মাপা ধাপা রে গা মা মা গা। ভেরি গুড কোলা ব্যাঙ, তুমিও বলো। সাগরে সারে রে সানি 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 পা। বা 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 রে বা। সারাটা দিন লম্প জম্প বন্ধ করে দাও, তানপুরাটাই সুরটি বেঁধে রেওয়াজ করে যাও। সারাটা দিন লম্প জম্প বন্ধ করে দাও, তানপুরাটাই সুরটি বেঁধে রেওয়াজ করে যাও। মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাঙ, মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাঙ। তা যদি না করো তবে ভাঙবো তোমার ঠ্যাং। বলো তো সা রে গা মা পা ধা পা ধা পা মা গা গা মা পা ধা নি সা রে নি সা নি ধা পা মা গা বা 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 রে বা। ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ, ও কোলা ব্যাঙ। সম্মেলনে গাইবে না সাহেব কোলা ব্যাঙ, সঙ্গতে সঙ্গেতে থাকবে ফণি সোনা ব্যাঙ। সম্মেলনে গাইবে না সাহেব কোলা ব্যাঙ, সঙ্গতে সঙ্গীতে থাকবে ফটিক সোনা ব্যাঙ। তোমরা সবাই শুনতে এসো খোলা ব্যাঙের গান, তোমরা সবাই শুনতে এসো খোলা ব্যাঙের গান। চলো আদি গানের শেষে নানা রকম গান শুনিয়ে যাও, শুনিয়ে যাও, শুনিয়ে ধাদিন দিন দা ধাদিন দিন দা ধাদিন দিন দা দিন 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 দা। দিন না দিন তা না দিন তা রে, দিন না দিন না দিন তা না দিন তা রে। বাবা, ভেরি গুড। থেই থেই তা থেই তা থেই তা তা থেই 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 তা থেই তা থেই তা থেইয়া থেইয়া তা তা the থেইয়া তা the থেইয়া তা থেইয়া থেইয়া তা the থেইয়া তা the থেইয়া না দি দা তুম না তুম তা না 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 তো দেখি আমার পুতুল সোনা না দি দা তুম না তুম তা না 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 তো দেখি আমার পুতুল সোনা। টাকা তা দিম টাকা টাকা তা দিম টাকা টাকা তা দিম তা না না তা না না তা না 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 দি দা তুম না তুম তা না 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 তো দেখি আমার পুতুল সোনা। সাইবেরিয়া থেকে শ্বেত ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক। গামা পা দা সা পা দা রে সা নি ধা পা দা নি সা। সাইবেরিয়া থেকে শ্বেত ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক, অস্ট্রেলিয়া থেকে এলো ক্যাঙ্গারু, হাতি এলো ঘোড়া এলো এলো সজারু। নাচ দেখে ওরা খুশি হয়ে ছেড়ে দিয়ে যাবে যে তোকে কত না সোনা। না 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 দা তুম না তুম তা না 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 তো দেখি আমার পুতুল সোনা। না দা তুম না থেই থেই তা থেই তা থেই তা তা থেই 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 তা থেই তা থেই তা থেইয়া থেইয়া তা তা তা। নাচো না কথা বলি নাচো কথা, মণিপুরি কুচিপুড়ি।
যাবে লোক মণিপুরি কুচিপুড়ি দেখে যাবে লোক, নাচো না ভরতনাট্যম নাচো না, ওড়িশি নাচো না গো লক্ষ্মী সোনা, আমি তোকে কিনে এনে দেব দামি রেশমি ঘাগরা চোলি, না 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 রঙের দেব না না রে তা তুম না তুম তা না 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 নাচো তো দেখি আমার পুতুল সোনা না রে তা তুম না তুম তা না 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 নাচো তো দেখি আমার পুতুল সোনা। টাকা তা টাকা টাকা তা টাকা টাকা তা তা না না তা না না তা না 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 রে তা তুম না তুম তা না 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 নাচো তো দেখি আমার পুতুল সোনা না রে তা তুম না না রে তা তুম না না রে তা তুম না তুম। বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধার দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোদ বয়ে যায়, ব্যঙ্গমা ব্যঙ্গমে গল্প শোনায়, রাজার কুমার কোকিলা চলে যায়, ভোরবেলা পাখনা মেলে নিয়ে তোরা এলি কি বল না সেই দেশ পেরিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি দুটো তাদের আদর করে আমি পুষবো তারে, সোনার খাঁচায় রেখে ফল দেবো খেতে। রাধে কৃষ্ণ প্রাণ দেব শুকিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না নিয়ে আয়না জানা গান শুনিয়ে, গান শুনিয়ে, গান শুনিয়ে। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। কবিগুরুর এই আহ্বানে সাড়া দিয়েছিলেন যে শিল্পী, সেই যুগন্ধর সঙ্গীতকারের নাম হলো সলিল চৌধুরী। অতি বড় শত্রুও মানতে বাধ্য হন যে সলিল চৌধুরী হলো এক বিরল প্রতিভা। আর তারই কিছু গণসঙ্গীত, আধুনিক বাংলা এবং হিন্দি গান আমরা বড়রা আপনাদের সামনে পরিবেশন করছি।
আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে।
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা।
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত স্রোতে তটিনী। যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত স্রোতে তটিনী।
এই শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে।
এই শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। আহ্বান আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে আহ্বান শোনো আহ্বান, আসে আহ্বান শোনো আহ্বান, আসে আহ্বান শোনো আহ্বান।
এই বাগানে ফুল তোলা মানা, ও নিশিগন্ধা নিশীথে বন
যে মাতায় দিবসে পড়ে থাকে পথের ধুলায়। ও শিউলি গোলাপ পারুল ফোটে ঝরে যায়, দুদিনের হাসি খেলা দুদিনে ফুরায়। সবাই জানে সব দুদিনের সৌরভ শুধু মানে না, সে তো পড়তে জানে না। এই বাগানে ফুল তোলা মানা, এই বাগানে ফুল তোলা মানা। সবাই জানে কথা শোনে বাতাসে শুধু শোনে না, সে তো পড়তে জানে না। এই বাগানে ফুল তোলা মানা, এই বাগানে ফুল তোলা মানা। हंसता है फूलों में छुप कर, बाहर बेचैन है जिसकी धुन पर। ये कौन हंसता है फूलों में छुप कर, बाहर बेचैन है जिसकी धुन पर। कहीं गुनगुन कहीं रुनझुन के जैसे नाचे ज़मीन। सुहाना सफर और ये मौसम हसीं, सुहाना सफर और ये मौसम हसीं, हमें डर है हम खो न जाए कहीं। सुहाना सफर और ये मौसम हसीं, सुहाना सफर और ये मौसम हसीं। মরি মরি হা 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 কি যে করি, হা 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 মরি মরি হা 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 কি যে করি, হা হা হা। হৃদয় আকুল পড়ে রে সুরে রয়ে ঝড় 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 না ঝড় না, হাই মরি হাই মরি হাই রে, ঝরনা ঝরে রে। ফুলের এই গুন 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 যত জনায় যায় চলে যায় চলে যায় রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে রহে না ঘরে রে, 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 ঝরনা ঝরে রে রহে না ঘরে রে।
ধন্যবাদ সকলকে।